নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি ব্লাউজ। শাড়ি আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি। অনেক সময় দেখা যায় যে ব্লাউজটা থাকে হয়তো অনেক দিন আমাদের ব্যবহার করা হয় না, আমরা আলমারিতে গুছিয়ে রেখে দিই। পরবর্তী সময় যদি কোথাও যাওয়ার থাকে সেক্ষেত্রে ব্লাউজটা যখন আমরা পরার জন্য বের করি দেখা যায় অনেকটাই কিন্তু ঢিলে হয়। কখনো সখনো দেখা যায় আমরা যদি একটু রোগা হয়ে যাই সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। আর শাড়ির ম্যাচিংয়ের যদি ব্লাউজ থাকে সেক্ষেত্রে দেখা যায় যদি এই ধরনের সমস্যা হয় সেই শাড়িটাই অনেক সময় আমাদের পরা হয় না। আর কাজের তাড়াহুড়ো থাকলে সেক্ষেত্রে ব্লাউজটা যে একটু সেলাই করে নেব বা দোকানে সেলাই করিয়ে নিয়ে আসবো সেটাও কিন্তু আমাদের কাছে সময় থাকে না। তো এই ধরনের সমস্যা হলে কি করবেন, নিয়ে নেবেন আপনারা চুড়ি। আমি ব্লাউজের পিঠের সাইডের ভেতরের সাইড থেকে চুড়িটাকে ঢুকিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে আমি এইভাবে করে দুবার পেঁচিয়ে দিচ্ছি। তবে আপনাদের কতটা ঢিলে হচ্ছে সেই মাপ করেই কিন্তু আপনারা চুড়িটা নেবেন। আমি কিন্তু এখানে ছোট সাইজের চুড়ি নিয়েছি। এবার এইভাবে একটু ঠিক করে নেবেন, আর আপনারা নিজেরাই তখন দেখবেন যে ঢিলেটা ছিল ব্লাউজের মধ্যে সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তাছাড়াও এইভাবে করে পিছনের মধ্যে দেখবেন একটা ফুলের মতো ডিজাইন তৈরি হয়ে যাবে। আমরা কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের ব্লাউজ কিনে নিয়ে আসি পরার জন্য, আর এটা কিন্তু বাইরে থেকে কেউ দেখে বুঝতেও পারবে না যে চুড়ি দিয়ে আপনারা ডিজাইনটা করেছেন। তাছাড়াও আপনাদের পরার সময় কিন্তু কোনো রকমের সমস্যাও হবে না। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি একটা ফোনের চার্জার। ফোন চার্জ দেওয়ার জন্য আমরা প্রত্যেকে কোনো না কোনো চার্জারের ব্যবহার করে থাকি। তবে চার্জারের যে পিনটা থাকে, যখন আমরা ফোনের ইউএসবি পোর্টের মধ্যে চার্জ দেওয়ার জন্য লাগাই, দেখবেন অনেক সময় তাড়াহুড়োর মাঝে কি হয়, আমরা কি করি, চার্জারের যে পিনের জায়গাটা থাকে না উল্টো দিকে ঢুকিয়ে দিই। এর ফলে দেখা যায় আমাদের চার্জারের পিনটাও নষ্ট হয়ে যায়, অনেক সময় যে ফোনের ইউএসবি পোর্টটা থাকে সেটাও কিন্তু খারাপ হয়ে যায়। এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে কি করবেন, আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা। আমাদের অনেক এমন টিপ থাকে যেগুলো হয়তো আঠাটা চলে যায়, ব্যবহার করি না, সেরকম একটা টিপ আপনারা চার্জারের যে পিনটা থাকে তার সোজা দিকে লাগিয়ে দেবেন। এর ফলে কি হবে, যখনই আপনারা ফোন চার্জ দেবেন এই টিপটা দেখেই কিন্তু সহজেই বুঝতে পারবেন যে চার্জারের পিনটা কোনটা সোজা কোনটা উল্টো। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো বালিশ কভার। আমাদের অনেকেরই বাড়িতে এমন বালিশ কভার থাকে যেগুলো কালার চলে যায়, ফেটে যায়। সেক্ষেত্রে এই বালিশ কভারগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। কিভাবে এই বালিশ কভারগুলো আপনারা ব্যবহার করতে পারেন, আমি এখানে একটা আটার প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে অন্য প্যাকেটেও নিতে পারেন। এটা কিন্তু পাঁচ কেজি একটা আটার প্যাকেট।
এই যে পুরনো বালিশের কভারটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে ঢুকিয়ে দিয়েছি। এবার বালিশ কভারটাকে আমি এভাবে একটু মুড়িয়ে নেব। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন?
আমরা যখন কিচেন সিঙ্কের মধ্যে বাসনপত্র ধোয়াধুয়ি করি, বাসনগুলো ধোয়ার পর কি করি, আমাদের সিঙ্কের পাশেই কিন্তু উল্টো করে রেখে দিই। এর ফলে দেখা যায় বাসনের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু কিচেন সিঙ্কের যে কাউন্টারটা থাকে তার মধ্যে হয়ে যায়, গ্যাস ওভেনের সাইডে হয়ে যায়, পুরো জলভাব হয়ে যায়, যার কারণে অন্যান্য কাপড় দিয়ে আবারও আমাদের মোছামুছি করতে লাগে। এক্ষেত্রে কিন্তু আবারও আমাদের সেই কাপড়টাও পরিষ্কার করতে হয়। এত ঝামেলা না করে আপনারা পুরনো বালিশের কভারের মধ্যে একটা পলিথিন বা প্লাস্টিক ঢুকিয়ে দেবেন, তারপর এইভাবে করে কিচেন সিঙ্কের পাশে রেখে দেবেন। এবার যখনই আপনারা বাসনপত্র ধোবেন, ধোয়ার পর কি করবেন, এইভাবে করে বাসনগুলো উল্টে আপনারা এর ওপরে রাখবেন। এতে কি হবে, এক্সট্রা যে জলটা থাকবে বাসনের মধ্যে সেটা কিন্তু ডাইরেক্ট কিচেন কাউন্টারের মধ্যে পড়বে না, ভিজে ভিজে হবে না। আর এই যে বালিশের কভারটা রয়েছে সেটা আপনারা পরবর্তী সময় কি করবেন, এটাকে রোদ্রে যদি দিয়ে দেন তাহলে কিন্তু শুকিয়ে যাবে, অন্যান্য কোনো কাপড় আপনাদের আর পোছাপুছির জন্য লাগবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ডিমের খোসা। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রান্নাবান্না হয়ে থাকে, তবে ডিমের যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে ডিমের খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। আজ আপনাদের কাছে ডিমের খোসা দিয়ে তিনটি ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে নিয়েছি মিক্সার জার। মিক্সার জারের ব্যবহার আমরা প্রত্যেকেই মশলা পেস্ট করার জন্য করে থাকি, তবে অনেক সময় দেখবেন বেশ কিছুদিন মশলা পেস্ট করার পর মিক্সার জারের ধারটাও কমে যায়। আবার অনেক সময় দেখা যায় যে মিক্সার জারের ব্লেডটা থাকে সেটা অনেকটাই টাইট হয়ে যায়, ঠিকভাবে কিন্তু ঘোরে না, যার কারণে আমরা বাজারে নিয়ে যাই, এই ব্লেডটা পাল্টে নিয়ে আসি। তো আপনারা কি করবেন, ডিমের খোসাগুলো ফেলে না দিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবেন। তারপর এটাকে কি করবেন, আপনারা দুই থেকে তিনবার ভালো মতো ঘুরিয়ে নেবেন। এইভাবে ঘুরিয়ে নিলে কি হবে দেখবেন মিক্সার জারের যে ব্লেডের মধ্যে ধারটা কমে যায় সেটা অনেকটাই চলে আসবে। তাছাড়াও যে একটা টাইট ভাব চলে আসে সেটাও কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। ডিমের খোসার যে গুঁড়োটা রয়েছে সেটা সাইডে সরিয়ে রাখলাম, পরে আরও দুটোভাবে ব্যবহার করব। এবার মিক্সার জারটাকে জল দিয়ে ধুয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন কিন্তু ধারটাও চলে এসেছে, টাইট ভাবটাও অনেকটাই ঠিক হয়ে গেছে। আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে ডিমের খোসার গুঁড়োটা রেখেছিলাম সেটা নিয়েছি। এবার এটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের ডিমের যে খোসার গুঁড়োটা রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো ধরনের এখানে টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো আমি কোলগেট দিয়েছি। তারপর তিনটে উপকরণকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু তিনটে উপকরণকে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু টাইট ধরনেরই তৈরি হবে। কি কাজে এই মিশ্রণটা আপনারা ব্যবহার করবেন? এখন দেখবেন অনেকেরই দাঁত হলুদ হয়ে যায় বা পান গুটকা খাওয়ার কারণে দাঁতে একটা কালো দাগ পড়ে যায়। অনেকেরই দেখা যায় দাঁতের মধ্যে রক্ত পড়ার সমস্যা থাকে, দাঁতে প্রচণ্ড ব্যথা করে, মাড়ি ফুলে যায়। সেক্ষেত্রে আপনারা এইভাবে মিশ্রণটা বানিয়ে রেখে দিতে পারেন, এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবে। কিভাবে এই মিশ্রণটা আপনারা ব্যবহার করবেন? রাত্রে খাওয়া দাওয়ার পর আর সকালে ঘুম থেকে উঠে আপনারা যদি সপ্তাহে তিন দিন ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের দাঁতের মধ্যে যে একটা কালো দাগ ছোপ পড়ে যায় বা দাঁত হলুদ হয়ে যায়, দাঁতের মধ্যে ব্যথা করে বা অনেকেরই দাঁতের থেকে রক্ত পড়তে দেখা যায়, সেই সকল সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আমি হাতের মধ্যে এইভাবে করে ব্রাশ করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এইভাবে করেই দাঁতের মধ্যে ব্রাশ করবেন। তবে অনেকেরই দেখবেন মাড়ি ফোলার সমস্যা থাকে, অনেক সময় মাড়িতে প্রচণ্ড ব্যথা করে, সেক্ষেত্রে আপনারা আঙুলের মধ্যে মিশ্রণটা নিয়ে এইভাবে করে কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো ডিমের খোসার যে বাকি গুঁড়োটা রেখেছিলাম সেটা কোথায় কিভাবে ব্যবহার করবেন। আমরা কিচেন সিঙ্ক, ওয়াশ বেসিনের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। এগুলো পরিষ্কার করার জন্য আমরা কোনো না কোনো লিকুইড, সাবান বা সলিউশনের ব্যবহার করি। ডিমের খোসাগুলো আপনারা ফেলে দেওয়ার আগে এইভাবে গুঁড়ো করে যদি রেখে দিতে পারেন, যখন আপনারা ওয়াশ বেসিন, কিচেন সিঙ্ক পরিষ্কার করবেন তার মধ্যে কিছুটা দিয়ে একটা স্ক্রাবারের সাহায্যে ঘষে নেবেন। দেখবেন কোনো রকমের সাবানের, লিকুইডের বা কোনো কিছুর প্রয়োজনই হবে না। আর ডিমের খোসা তো আমরা প্রত্যেকে ফেলে দিই, তো ফেলে দেওয়ার আগে আমরা যদি ছোট ছোট কাজগুলোকে করে নিতে পারি সেক্ষেত্রে দেখবেন আমাদের কিছুটা হলেও সংসারের খরচ কিন্তু কম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পুরো কিচেন সিঙ্কটাকে কিন্তু আমি এইভাবে ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা নোংরা হয়েছিল কিচেন সিঙ্কের মধ্যে। আর ডিমের খোসা কিন্তু খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করে, যে কোনো নোংরা ময়লা পরিষ্কার করতে ভালো সাহায্য করে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। লঙ্কা আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। অনেক সময় দেখবেন এমন কিছু কিছু রেসিপি বানাই যেগুলোতে আমরা কাঁচা লঙ্কা কুচির ব্যবহার করি। আর অনেকে আমরা কাঁচা লঙ্কা দেখবেন এইভাবে করে ছুরির সাহায্যে কুচি করতে থাকি, যার কারণে দেখা যায় আমাদের আঙুলটা অনেক সময় কেটে যায়, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তাছাড়াও লঙ্কা যখন হাতে লাগে দেখবেন হাত জ্বালাও করে। তবে আপনারা যখনই লঙ্কা কুচি করবেন, কিভাবে কুচি করলে আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমি এখানে একটা চামচ নিয়েছি। এবার চামচের মধ্যে আঙুলটাকে দিয়ে এভাবে করে রাবার ব্যান্ডের সাহায্যে ভালো করে টাইট করে পেঁচিয়ে দেবো, যাতে করে চামচটা হাতের থেকে কোনোভাবে খুলে না যায়।
এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আর ছুরিটাকে এইভাবে ধরে আপনারা যদি কাঁচা লঙ্কাটা কুচি করতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা কাঁচা লঙ্কা কুচি করে নিতে পারবেন, আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আমরা এইভাবে কাঁচা লঙ্কাটা কুচি করতে পারলাম। এইভাবে করে কিন্তু আপনারা অনেকটা পরিমাণের কাঁচা লঙ্কা যদিও কেটে নেন, নতুন রাঁধুনি হয়ে থাকলেও কিন্তু আপনাদের হাত কাটবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী পরবর্তী টিপসটা হলো আমাদের লঙ্কা নিয়ে। কাঁচা লঙ্কা যখন একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখা যায় এই লঙ্কাগুলো অনেক দিন থেকে যায়। যেহেতু লঙ্কা অনেকটাই ঝাল হয়, আমরা কিন্তু সহজে এই লঙ্কাগুলো শেষ করতে পারি না। আর বেশি দিন থাকলে লঙ্কা দেখা যায় পচে যায় বা অনেক সময় শুকিয়ে যায় যদি ফ্রিজের বাইরে রাখি। তবে আপনারা কিভাবে লঙ্কাটা রাখলে লঙ্কা পচবেও না, এমনকি শুকিয়েও যাবে না। অনেকে লঙ্কার বোটা ছাড়িয়ে রাখে, তবে আপনারা যদি এইভাবে করে লঙ্কাটা রাখেন বোটাও ছাড়াতে হবে না, আর এই লঙ্কা আপনারা কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। এই একটা বক্স নিয়েছি, আপনারা কন্টেনারের ব্যবহার করতে পারেন। একটা পেপারের টুকরো দিয়ে দিয়েছি, তারপর লঙ্কাগুলো এর মধ্যে রেখে দিয়েছি। তবে আগে কিন্তু অবশ্যই লঙ্কাটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে আপনারা শুকনো কাপড় দিয়ে একটু মুছে নেবেন। ওপর থেকে আরও একটা পেপারের টুকরো দিয়ে এইভাবে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি ফ্রিজ ছাড়া রাখেন দেখবেন দু সপ্তাহ ভালো থাকবে, আর যদি ফ্রিজে রাখেন এক মাস পর্যন্ত ভালো।
নিয়ে নিয়েছি বটি। বটির ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। তবে রেগুলার সবজিপাতি কাটার ফলে দেখা যায় সবজির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় বটির মধ্যে জং বা মরচে পড়ে যায়। এর ফলে কি হয়, আস্তে আস্তে বটির ধারটা অনেকটাই কম হয়ে যায়। প্রত্যেকেই বাজারে কিন্তু ধার করিয়ে নিয়ে আসি, কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা বাড়িতে বসেই কিন্তু ছুরি বটি যে কোনো জিনিসের ধার করে নিতে পারেন। আমি বেশ কিছুটা লবণ বটির মধ্যে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের জল। লবণ আর যে কোলগেটটা দিয়েছি সেটাকে খুব ভালোভাবে এইভাবে বটির মধ্যে লাগিয়ে দিতে হবে। তবে কাজটি যখন করবেন একটু সাবধানে করবেন। বটির উল্টো সাইডেও কিন্তু এই মিশ্রণটা আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বটির দুটো সাইডেই কিন্তু মিশ্রণটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তবে চাইলে আপনারা এইভাবে মিশ্রণটা লাগিয়ে কিন্তু পাঁচ মিনিটের জন্য রেখেও দিতে পারেন। তবে আমি কিন্তু রাখবো না, যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথেই কিন্তু কাজটি করব। এখানে একটা স্টিল রুলের স্ক্রাবার নিয়েছি, জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। সেটা দিয়ে হালকা হাতে যদি আপনারা এইভাবে করে বটিটাকে ঘষে নেন তাহলে দেখবেন বটির মধ্যে যে নোংরা ময়লাগুলো থাকে বা সবজির রসকস লেগে থাকে সেগুলো কিন্তু সহজে উঠে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও যে জং বা মরচেটা থাকে সেটাও দেখবেন আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। আর জং বা মরচে যদি উঠে যায় সেক্ষেত্রে দেখবেন বটির ধারটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে কাজটি কিন্তু দুটো সাইডই একইভাবে করতে হবে, একটা সাইড করলে কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছেন উল্টো সাইডটাও কিন্তু আমি এইভাবে করেই ঘষে নিয়েছি।
কি পরিমাণের নোংরা ছিল আর জংটা ছিল দেখতেই পাচ্ছেন একদম উঠে পরিষ্কার হয়ে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদের ভালোভাবে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এইভাবে করে কিন্তু কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা বাড়িতে বসেই ছুরি বটি যে কোনো জিনিসের ধার কিন্তু করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে কতটা ধার চলে এসেছে আর যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু উঠে গেছে। তবে আপনাদের যদি মনে হয়ে থাকে এখনও কিন্তু ঠিকভাবে ধার হয়নি, সেক্ষেত্রে আরও একটা কাজ কিন্তু আপনারা করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন একটা চামচ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু চামচ রয়েছে। চামচের যে হ্যান্ডেলটা রয়েছে সেটাকে উল্টো করে এভাবে ধরবেন আর এইভাবে যদি একটা সাইড করে ঘষে নিতে পারেন কিছু সেকেন্ড, দেখবেন ধার কিন্তু আরও অনেকটাই চলে আসবে। তো দুটো সাইডেই কিন্তু আমি ঘষে নিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।